আর এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
ব্যারিস্টার সুমন জাকাতের শাড়ি বন্ধুর বউকে উপহার দিলেন, এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটিকে কেন্দ্র করে কি কারণে এরকম একটি নিউজ করলো একটি সংবাদ মাধ্যম, সেটিরই ব্যাখ্যা দিলেন ব্যারিস্টার সুমন। এটি জানার জন্য সবার মনের মধ্যে আগ্রহ যে এরকম শিরোনাম হলো, আসলে কি সে তার বন্ধুর বউকে জাকাতের শাড়ি উপহার দিয়েছে, সেটারই সত্যতা জানতে ভিডিওটি দেখুন এবং ব্যারিস্টার সুমন সেটারই সত্যতা প্রকাশ করেছে একটি বক্তব্যের মধ্যে। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই বক্তব্যটি শুনে আসি, তাহলেই আমরা জানতে পারবো এরকম একটি সংবাদ প্রচার করা হলো। আর সে আরো বলছেন যে সাংবাদিকরা তিলকে তাল বানিয়ে প্রকাশ করে, এরকমই তথ্য উঠে এসেছে। চলুন আমরা তার মুখ থেকেই এই কথাগুলো শুনে আসি, এই বক্তব্যটা শুনে আসি এবং সে সাথে কি কি বলেছে সেটা আমরা সম্পূর্ণটা শুনে আসি। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন এবং তার সম্পূর্ণ বক্তব্য শুনতে থাকুন, তাহলে আপনাদের ভুল ধারণা ভেঙে যাবে আর কি কারণে এরকম সংবাদ করা হয়েছে সেটি আপনারা জানতে পারবেন। চলুন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
আমি এমপি হিসাবে প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই। এই প্রথম ইন the history. আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতেন আগে? এই যে আমি যে এক লাখ বাহাত্তর হাজার বেতন পাই মাসে, এটা আপনারা প্রথম জানছেন। আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে কিছু উপহার পাঠান শাড়ি, এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন উনি। তা এই এমপি সাহেব কি দেখছেন যে ঘরে ঘরে গিয়া কি কেউ শাড়ি দেয়? শাড়িটা কি করেন উনি? উনি বন্টন করে দেন যে সাবধান, কোনো শাড়ি বিক্রি করা যাবে না, তুমি গরিব দেখে দেখে তুমি মানুষকে দিবা। এখন আমার যারা বন্টন করছেন এর মধ্যে একজন প্রতিনিধি, উনি আমার বন্ধুর বউ, উনি গরিব বিবেচনায় দিয়ে দিছেন। এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন? নাইনটি ফাইভে আমি মেট্রিক দিছি, যারাই নাইনটি ফাইভ দিছে এরাই কয় বন্ধুকে আমার জড়াই ধরে। আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না? আমি ফুটবল খেলি, ওই যে উনি একজন আছে নাইনটি ফাইভ, উনি যদি জড়াই ধরে বলে আমার বন্ধু, তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা। কিন্তু বন্ধু আর এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না, রিপোর্টের উপর ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না। তো আমি এটা তো বলছি যে ভাই আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিচ্ছেন কিনা। এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য। এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই, তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি, বললেন যে না আমি গরিব না, আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিছি। এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট। কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন, এইখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি উনার কাছে আসছে, উনি শাড়ি দিয়ে দিছেন গরিবদের গণ।
আর শুনেন, হাজার হাজার কোটি যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি, এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে, এটা কত মজার নিউজ। আমি এগুলার জন্য প্রস্তুত, কারণ আমি এক ধরনের সাংবাদিকই তো আপনাদের মতো। সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন। আর আমি শুনেন, দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি। একটা হচ্ছে কি, ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না। এবং আমি আমার গ্রিন কার্ড, আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল, এইটাও আমি জমা দিয়ে আসছি। এবং আমি কথা দিছি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি। আগামীবার যদি নির্বাচন করার খায়েশ আমার থাকে, যদিও যে অবস্থা, প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে, আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা পাঁচ বছর। তা আবারও যদি খায়েশ হয় তো ওই সাড়ে নয় লাখ টাকা নিয়েই আমি যাদেরকে অবদান রাখবো, এরা আমার জন্য বিনা পয়সায় কাজ করে আমারে যদি জিতায় জিতাবে। আর এমপি হিসাবে আপনি মনে রাখেন, সুবিধা যদি না নেন তাহলে যে ভাই কত অসুবিধা, আপনি আধা পাগল হয়ে যাবেন। সাড়ে সাত লাখ মানুষ প্রতিদিন আপনার ঘাড়ের উপর শ্বাস ফেলে। আমার গত পরশুদিন ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে আমার ঘর টিন উড়ে গেছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের। আর আমার দায়িত্ব ধইরা দেওয়া হয়েছে সাতচল্লিশ বান টিন, মানে আমি সাতচল্লিশ জন মানুষকে এক বান করে টিন দিতে পারবো। যারা টিন পায় নাই তারা আমার চোদ্দ গোষ্ঠী তুলে গালাগালি করতেছে, হেই মিয়া তোমারে ভোট দিছি মিয়া, তুমি একটা টিন দিতে পারো না। এখন আমি টিন যদি সরকারের বাইরে গিয়ে দিতে হয় তাহলে কিছু চুরি করতে হয়। আর আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে যা ইনকাম করি তা আমার পরিবার এবং আমার এলাকার জন্যই, আর নাইলে তো আমার গম চাউল বেচতে হবে, আর বলতে হবে যে আমি এমপি সাহেব আসেন কিছু কথা টথা বলি। তো এইগুলা বললে তো আবার আপনারা সব।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনতেই পেলেন যে ব্যারিস্টার সুমন কি বলেছেন আর কি কারণে এরকম সংবাদ প্রকাশ করা হয়েছে। প্রথম আলো এরকম একটি সংবাদ প্রকাশ করে যার বক্তব্যের মাধ্যমে আপনার সম্পূর্ণটা সত্যতা জানতে পারলেন যে ব্যারিস্টার সুমনের নামে কিভাবে মিথ্যা প্রচার করা হয়েছিল সেদিন, সেটাই ব্যারিস্টার সুমন বলেছেন। তো বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে আপনার কেমন লাগে সেটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নতুন নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।